হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে হোমস্ক্রিন অটোমেটিক ঘুরে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। তো আমরা যখনই কোনো কিছু ভিডিও দেখতে যাই ইউটিউবে বা ম্যাক্স প্লেয়ারে, তো যে কোনো কিছু বা কোনো কিছু করতে গেলে কিন্তু আমাদের মোবাইলে হোমস্ক্রিন অটোমেটিক কিন্তু ঘুরে যায়, তো এদিক এদিক হয়ে যায়। এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন, তো আজকের এই ছোট্ট একটি ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও দেখে অবশ্যই উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে হোমস্ক্রিন অটোমেটিক ঘুরে যায়, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি নেভি শো করবে। এখান থেকে আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লে নামের একটা অপশন আছে, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে অটো রোটনস, এই যে এখানে এটা যদি আপনি অন থাকে তাহলে এটাকে আপনি বন্ধ করে দেবেন। এটা অন থাকার কারণে কিন্তু আপনার মোবাইলের হোম স্ক্রিনটা কিন্তু অটোমেটিকলি কিন্তু ঘুরে যাইতেছে। তো আপনি যখন কোনো কিছু ভিডিও দেখতে যান বা কোনো কিছু প্লে করতে যান অটোমেটিকলি কিন্তু ঘুরে যায়। তো এটা আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এই যে এখানে লেখা আছে অটো রোটন, এটা আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। যদি এখানে আপনি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, আপনি উপরে দেখে পাবেন সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন অটো রোটন, এখানে লিখে সার্চ করে দিবেন। তো এখানে অটো রোটন সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার লেখাটা কিন্তু চলে আসবে। তো আমি এখানে আমি লিখে দিয়েছি এ অটো, এই দেখেন এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এদের নিচে কিন্তু আপনার কিন্তু চলে আসে যে অটো রোটন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার মাঝে কিন্তু এই অপশন কিন্তু ওই যে শো করবে। তাহলে আপনি এটাকে আপনি খুব সহজেই বন্ধ করে করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনার মোবাইলে হোমস্ক্রিন ঘুরে গেলে সমস্যার সমাধান করবেন। তো ভিডিও দেখে যদি উপকার আসে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।